ঢাকা বিভাগ বাংলাদেশের আটটি প্রশাসনিক বিভাগের একটি। এটি দেশের কেন্দ্রস্থলে অবস্থিত এবং রাজধানী ঢাকা শহর এই বিভাগেই অবস্থিত। ঢাকা বিভাগ শুধু ভৌগোলিক গুরুত্বই নয়, অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকেও সবচেয়ে প্রভাবশালী। এখানে দেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর, বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং বিশ্ববিদ্যালয় অবস্থিত। এছাড়াও এই বিভাগে রয়েছে জাতীয় সংসদ ভবন, প্রেসিডেন্ট ভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয়। এমনকি দেশের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বিমানবন্দর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরও এখানে অবস্থিত। ঢাকা বিভাগের ইতিহাস অনেক পুরনো এবং সমৃদ্ধ। প্রাচীনকাল থেকেই এই অঞ্চল ছিল গৌড় রাজ্যের অংশ। মোগল আমলে ঢাকা ছিল একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র। ষোলোশো দশ সালে ইসলাম খান চিশতি ঢাকা শহরকে বাংলার রাজধানী ঘোষণা করেন এবং এর নামকরণ করেন জাহাঙ্গীরনগর, মোগল সম্রাট জাহাঙ্গীরের নামে। সেই সময় থেকেই ঢাকা হয়ে ওঠে বাণিজ্যিক এবং সাংস্কৃতিক দিক থেকে সমৃদ্ধ নগরী। ব্রিটিশ শাসনামলে ঢাকা আবার গুরুত্ব পায় শিক্ষার কেন্দ্র হিসেবে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময় পূর্ব বাংলার রাজধানী ছিল ঢাকা শহর। পরবর্তীতে পাকিস্তান আমলেও এটি ছিল পূর্ব পাকিস্তানের রাজধানী। আর উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন বাংলাদেশ জন্মের পর ঢাকা হলো স্বাধীন বাংলাদেশের রাজধানী এবং কেন্দ্রবিন্দু।